নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, তোমরা যারা আইটিআইতে ভর্তি হয়েছিলে দু হাজার একুশে এবং দু হাজার বাইশে, তো তোমাদের জন্য দেখো এখানে আমাদের ডাব্লিউবিএসসিভিটির তরফ থেকে কিন্তু এখানে একটা নতুন কিন্তু নোটিশ দিয়েছে এবং এই নতুন যে নোটিশটা আছে এটা কিন্তু আমাদের আজকে দেয়নি, এটা বিগত অনেক কয়েকদিন আগেই কিন্তু দিয়েছে, কিন্তু আমি তোমাদেরকে আজকে জানাচ্ছি। এবং অবশ্যই দেখো, তোমরা যদি কেউ এই যদি ভুলগুলো যদি করে থাকো, ভুল বলতে এখানে তোমরা যদি কেউ সাপ্লি যদি পেয়ে থাকো, ফেল যদি কেউ করে থাকো, স্পেশালি সেই সকল ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু এখানে সুযোগ করে দিয়েছে আমাদের ডাব্লিউবিএসসিভিটি বা আমাদের যে আইটিআই আছে আইটিআই এর তরফ থেকে। কেননা এখানে দেখো স্পষ্ট ভাষায় যদি আমি তোমাদেরকে বলি, তো আমাদেরকে এটা বলেছে যে তোমরা যে সকল ছাত্রছাত্রী দু হাজার একুশে, কী বললাম, দু হাজার একুশে আইটিআইতে দুই বছরের কোর্সে ভর্তি হয়েছো এবং তোমাদের যে সেশন, তোমাদের সেশন কি হবে তাহলে দুই বছরের কোর্সে যদি তোমরা ভর্তি হও তাহলে দু হাজার একুশ, বাইশ, তেইশ, তাহলে তোমাদের দু হাজার তেইশে কোর্স কমপ্লিট হওয়ার কথা ছিল এবং দু হাজার তেইশে তোমাদের যে বন্ধুবান্ধব যারা আছে তারা কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলেছে। বাট তোমরা অনেকে হয়তো এখানে যদি কেউ আর কি থেকে থাকো, তাদের কথা এখানে বলছি যে অনেকে দু হাজার তেইশে যে আমাদের সেকেন্ড ইয়ারের এখানে আর কি পরীক্ষা হয়েছিল আইটিআই এর, সো এখানে অনেকে ফেল হয়তো করে গিয়েছে, সাপ্লি হয়তো পেয়ে গিয়েছে কোনো একটা সাবজেক্টে। তো সেই সকল ছাত্রছাত্রীদের জন্য এখানে দেখো আমাদের এই দু হাজার পঁচিশের ডিসেম্বরে কিন্তু আমাদের এক্সাম হবে একটা, এবং এটাই কিন্তু একটা শেষ সুযোগ দেবে, অর্থাৎ এরপরে কিন্তু তোমাদেরকে আর সুযোগ কিন্তু দেবে না। আর এই যে পরীক্ষাটা আছে, এই পরীক্ষাতে বসার জন্য তোমাদেরকে ডাব্লিউবিএসসিভিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যদি তোমরা যাও তো সেখানে দেখতে পাবে, এখানে সাপ্লিমেন্টারি এক্সাম দু হাজার পঁচিশ বলে একটা অপশন পাবে, এদিকে দেখতে পাচ্ছ এখানে এরকম, ওখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে একটা পেজ খুলবে, ওখানে গিয়ে তোমরা তোমাদের যে পিআরএন নাম্বারটা আছে সেখানে সেটা দেবে, দেওয়ার পরে সাবমিট করবে, তারপরে যে আর কি প্রসেসগুলো আছে সেগুলো তোমরা কমপ্লিট করবে। অবশ্যই এখানে এক্সামিনেশন যে ফিটা চেয়েছে সেটা কিন্তু তোমাদেরকে দিতেই হবে কম্পালসারি, ওকে। যদি সেটা না দাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে পরীক্ষাতে বসতে দেওয়া হবে না, সেরকমই কিন্তু এখানে বলেছে নোটিশে। তো কি বললাম, দু হাজার একুশে তোমরা যারা দুই বছরের কোর্সে ভর্তি হয়েছো এবং সেকেন্ড ইয়ারে গিয়ে তোমরা কোনো একটা সাবজেক্টে সাপ্লি পেয়েছো, ফেল করেছো, তো তোমাদের সেই ফেল করার সাবজেক্টটা যদি তোমরা এখনও পর্যন্ত যদি তোমরা আর কি সেটা কমপ্লিট না করে থাকো, অর্থাৎ পাস যদি না করে থাকো, তো তার জন্য দেখো এখানে শেষ কিন্তু সুযোগ দিচ্ছে, লাস্ট বার দিচ্ছে, এরপরে তোমাদেরকে দেবে না। তো তোমরা অবশ্যই যে এক্সামটা হতে চলেছে এর জন্য তোমরা ফর্মটা ফিল আপ করে দিয়ে দাও। আর একটু ভালো করে কিন্তু তোমরা বাড়িতে থিওরি যে বইটা আছে তার সঙ্গে সঙ্গে নিমির যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো কিন্তু একটু প্র্যাকটিস করো, ওকে? তাহলে কিন্তু তোমরা অনায়াসে পরীক্ষাতে পাশ করে যাবে। শেষ মুহূর্তে এসে কিন্তু এগুলোই আমি তোমাদেরকে এতটুকুই কিন্তু তোমাদেরকে আমি হেল্প করতে পারি পারি কিন্তু, ওকে? তো এটা হয়ে গেল আমাদের দু হাজার একুশের ছাত্রছাত্রীদের কথা। এরপরে দেখো তোমরা যারা দু হাজার বাইশে ভর্তি হয়েছো এবং দু হাজার বাইশে দেখো সেই সকল ছাত্রছাত্রীদের কথা বলেছে এখানে যে তোমরা যে সকল ছাত্রছাত্রী ফার্স্ট ইয়ারে আর কি পড়াশোনা করছো, কোথায় পড়াশোনা করছো? ফার্স্ট ইয়ারে। এখানে ফার্স্ট ইয়ারে দেখো এখানে স্পেশালি কোনো রকমের বলেনি যে দুই বছরের কোর্স বা এক বছরের কোর্স, এখানে বলেছে যে দু হাজার এক বাইশে তোমরা যে সকল ছাত্রছাত্রী ভর্তি হয়েছো এবং প্রথম বর্ষেই বা তোমরা যারা আর কি ফাইনাল ইয়ারে আর কি আছো, এক বছরের কোর্স আছে তোমাদের, দু হাজার বাইশে ভর্তি হয়েছো এবং এক বছরেই তোমাদের কোর্স কমপ্লিট হয়ে যেত। তো তোমরাও যদি এখানে কোনো সাবজেক্টে যদি সাপ্লি পেয়ে থাকো তাহলেও দেখো তোমাদেরকেও কিন্তু সেম এখানে কিন্তু যে এক্সামটা হতে চলেছে তার জন্য কিন্তু এখানে ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। কি বললাম, দু হাজার বাইশে যে সকল ছাত্রছাত্রী তোমরা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করেছো বা তোমাদের এক বছরের কোর্স ছিল এবং তোমাদের দু হাজার বাইশেই তোমাদের আর কি যেহেতু এক বছরের কোর্স ছিল তো তোমাদের সে বছরেই তোমাদের <clears throat> complete হয়ে যেত। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে যে ফাইনাল ইয়ার এক বছরের কোর্স। তো যদি তোমরা এরকম যদি কোর্স করে থাকো এক বছরের কোর্স এবং সেখানে যদি তোমরা ব্যাক যদি পেয়ে থাকো প্লাস দু তোমরা যদি কেউ দু হাজার বাইশে দুই বছরের কোর্সে ভর্তি হয়ে থাকো কিন্তু প্রথম বর্ষেই তোমরা কি পেয়েছো, ব্যাক পেয়ে থাক ব্যাক আর কি তোমরা পেয়েছো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এখানে এক্সামের কিন্তু তোমাদেরকেও একটা শেষবারের মতো কিন্তু সুযোগ দিচ্ছে। এরপরে কিন্তু আর সুযোগ তোমাদেরকে দেবে না, এটা তোমরা ধরে রেখে দিয়ে দাও। কেননা আইটিআই এর তরফ থেকে ব্যাক যে ক্লিয়ার করার যে প্রসেস সেটা কিন্তু একটু অন্যরকম হয়ে থাকে আদার্স যত আর কি বোর্ড আছে বোর্ডের তুলনায় যদি আমরা দেখি, ওকে? সো অবশ্যই এখানে এই এক্সামটা দেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে যে তোমাদের যে পিআরএন নাম্বার আছে সেটার মাধ্যমে যাওয়ার পরে সেখানে সাবমিট করার পরে যে এখানে আর কি ফিটা চাচ্ছে এক্সামিনেশন ফি, সেটা কিন্তু তোমাদেরকে দিতেই হবে। এটা কিন্তু বাধ্য, এখানে কিন্তু কম্পালসারি কিন্তু তোমাদেরকে করে দিয়েছে, ওকে? সেটা যদি না দাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না, ঠিক? তো এটাই তোমাদের আপডেট দেওয়ার ছিল। আর অবশ্যই চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। Thank you.